আসসালামু আলাইকুম। This is my first vlog. কি বলবো বুঝতে পারতেছি না। আমরা ঘুরতে আসছি, এটা হচ্ছে নতুন রাস্তা বানিয়েছে, এটা মাঠের ভিতর দিয়ে বিশাল রাস্তা বানিয়েছে। এত সুন্দর মনোরম পরিবেশ মাশাআল্লাহ। সবাই এখানে ঘুরতে আসে বিকালবেলা থেকে সন্ধ্যা আটটা থেকে দশটা পর্যন্ত মানুষজন চলাচল করতে থাকে অবিরত। এত সুন্দর বাতাস, এই গরমে সবাই ভালো লাগে বাতাসই থাকতে। তো আর পরিবেশটা দেখুন জাস্ট কি সুন্দর ধান হয়েছে। আমার ভাই হাঁটতেছে আর আমি ভিডিও করতেছি। রাস্তাটা অনেক উঁচু হয়েছে। এখান থেকে ডাইরেক্ট বরিশাল থেকে একদম মাতব্বরহাট পর্যন্ত বাস যায়। রাস্তাটার পরিবেশটা সবাইরই মনোমুগ্ধকর করেছে, খুবই ভালো লাগছে। তো আমরা ঘুরতে আসলাম, আমরা আমার বোনের বাড়িতে যাব, সেজন্য এখানে একটু আগে ঘুরে তারপর ওদের বাড়িতে যাচ্ছি। আমি আছি, বাবুর আব্বু, বাবু আর আমার ভাই। দেখুন সূর্যটা প্রায় অস্ত যাবে যাবে, এত সুন্দর, এত গরম ছিল। আমরা চলে আসছি আমার বোনের বাড়িতে, যে আমাদের শরবত দিল, নাস্তা দিল। এই যে আবদুল্লাহ কাঁটা চামচ দিয়ে ডিম টানতেছে, এ মানে চামচ দেখলেই হয়েছে, ওটা দিয়ে একদম নষ্ট করে ফেলাইবে খাবার, খাওয়াই দিবে। ওর জন্য কাছে বসে ভিডিও করা যাচ্ছে না, তাই দূরে নিলাম। এই যে ফল দিল আমাদের, তারপর সেমাই দিছে, সেমাই আমি খাই না, মানে পছন্দ করি না মিষ্টি জিনিস আর কি, তাও নিলাম একটু। এরপর কলিজা দিয়ে লুচি দিল খেতে, এগুলো খেয়ে আমরা রেস্ট নিতে থাকলাম, পরে ডিনার করেছি। এই তো সব মিলিয়ে ভালো গেল।